রাশিয়ার নাজুক অর্থনীতি ও ব্যর্থ স্থল অভিযানের কথা স্মরণ করিয়ে দিয়ে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, বাস্তবতা মেনে নিয়ে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এখন যুদ্ধ বন্ধের আলোচনায় ফেরা উচিত। রবিবার ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ইউরোপের দেশগুলোর মাধ্যমে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বিক্রির অনুরোধ বিবেচনা করছে ট্রাম্প প্রশাসন। এছাড়া গাজা পরিস্থিতি নিয়ে ইসরায়েল ও আরব নেতাদের সাথে আলোচনা চলছে বলে জানিয়েছেন ভ্যান্স। রাশিয়ার ইতিহাসে প্রতিটি পরাজয়ের পরই রাশিয়ায় সংস্কার এসেছে দাবি করে পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী রেডোস্লাভ সিকোরস্কি বলেন, যুদ্ধে মস্কো পরাজিত হলে তা কেবল ইউক্রেন বা ইউরোপের জন্য নয়, রাশিয়ার জন্য ভালো হবে।
অভ্যন্তরীণ রাজনীতি ও আন্তর্জাতিক নানা বিষয় নিয়ে রবিবার ফক্স নিউজের সঙ্গে কথা বলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। আলোচনার শুরুতেই এফবিআইয়ের সাবেক ডিরেক্টর জেমস কোমির বিরুদ্ধে আনা অভিযোগ রাজনৈতিক প্রতিশোধ নয়, বরং তা আইন ও তথ্যের ভিত্তিতে পরিচালিত হচ্ছে বলে দাবি করেন তিনি। টিকটকের বিষয়ে নতুন চুক্তি নিয়ে কোম্পানির আশি শতাংশের বেশি শেয়ার এবং বোর্ডের ষাটটি আসনের মধ্যে ছয়টি আমেরিকার বিনিয়োগকারী ও তাদের অংশীদারদের নিয়ন্ত্রণে থাকবে বলে জানান ভ্যান্স। সম্ভাব্য সরকারি অচলাবস্থা নিয়ে ডেমোক্র্যাটদের সমালোচনা করে ভ্যান্স অভিযোগ করেন, একটি পরিচ্ছন্ন বিল পাশে বাধা দিচ্ছেন তারা। এছাড়াও গাজা পরিস্থিতি নিয়ে ইসরায়েল ও আরব নেতাদের সাথে আলোচনা চলছে জানিয়ে জিম্মিদের মুক্তি ও যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন ভ্যান্স। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পও গাজার নিয়ন্ত্রণ সেখানকার জনগণের কাছে রাখার পক্ষে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলতে গিয়ে ভাইস প্রেসিডেন্ট বলেন, রাশিয়ার অর্থনীতি এখন খুবই নাজুক এবং ইউক্রেনেও নতুন ভূমি দখল করতে পারছে না মস্কো। তাই বাস্তবতাকে মেনে নিয়ে যুদ্ধ বন্ধ করা উচিত প্রেসিডেন্ট পুতিনের। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের হুঁশিয়ারি ও ইউরোপিয়ান চাপ উপেক্ষা করেই কিভে জোরালো হামলা অব্যাহত রেখেছে রুশ বাহিনী। রবিবার এক ভিডিও বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি হুঁশিয়ারি দেন, এসব কর্মকাণ্ডের জন্য মস্কোকে জবাবদিহি করতে হবে।
Сьогодні увесь день після російського удару тривала ліквідація наслідків у Запоріжжі, в Києві, Київській області, в інших наших регіонах.
এই সপ্তাহে আমরা আমাদের ইউরোপিয়ান বন্ধুদের সাথে একসাথে কাজ করব, যাতে বিমান প্রতিরক্ষা বিষয়ে পদক্ষেপগুলো যত তাড়াতাড়ি সম্ভব বাস্তবায়ন করা যায়। আমরা আমেরিকার কাছ থেকেও জোরালো পদক্ষেপ আশা করি।
Більшість уражень – це звичайні будинки, це цивільні об'єкти.
রাশিয়াকে তাদের অবস্থান পরিবর্তন করতে এবং যুদ্ধ বন্ধ করতে আসলে কি কি পদক্ষেপ নিতে হতে পারে সেই সম্পর্কে আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে কথা বলেছি।
Постраждали більше ніж вісімдесят людей. На жаль, чотири людини загинули, серед них одна дитина.
রাশিয়া যা করছে তার জন্য অবশ্যই জবাবদিহি করতে হবে।
Мої співчуття рідним та близьким.
এদিকে নেটোর আকাশসীমায় রাশিয়ার অনুপ্রবেশ ও ইউক্রেন যুদ্ধ নিয়ে সিএনএনের সঙ্গে কথা বলেন পোল্যান্ডের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী রাডোস্লাভ সিকোরস্কি। তিনি জোর দিয়ে বলেন, পোল্যান্ডের নিজস্ব আকাশসীমা, নাগরিক এবং সম্পত্তির সুরক্ষার অধিকার রয়েছে। সিকোরস্কি বলেন, পুতিন অল্প সময়ের মধ্যে কিভ দখলে নিতে পারবেন এমন ধারণা নিয়ে এই যুদ্ধ শুরু করলেও তার সব অনুমান ভুল প্রমাণিত হয়েছে। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।